জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের মনে একটা ধারণা যে সারা জীবন হরিনাম করব না, ভগবানের নাম করব না, মৃত্যুর সময় ভগবানের নাম করলেই হবে, এ একটা আমাদের মনে ধারণা আছে। তো তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অষ্টম অধ্যায় অক্ষরব্রহ্ম যোগ পাঁচ নাম্বার শ্লোকে, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। অনুবাদ: মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ভগবান বলছেন যে মৃত্যুর সময় যদি ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করা হয় তাহলে ভগবানের চরণেই স্থান পাওয়া যায়। তো এক তেলি বুড়ির গল্প বলি। এক বৃদ্ধা মহিলা ছিল, তো তার দোকান ছিল, তো দোকানে তেল বিক্রি করত। তো প্রতিদিন তেল বিক্রি করত, তো তেল একটু বেশি চাইলে সে বলতো যে এক ফোঁটাও দিব না, বেশি এক ফোঁটাও হবে না। তো এই করতে করতে তার তিনি শয্যাশায়ী হলেন। তো সবাই তখন বলছে যে বুড়িমা একটু হরিনাম করো এই সময়। তখন সেই বুড়িমা বলছে এক ফোঁটাও না। অর্থাৎ সারা জীবন এই যে তেল বিক্রি করতে করতে এক ফোঁটাও না এই কথা বলতে বলতে তার সেটাই অভ্যাস হয়ে গেছে। সেই জন্যে শেষ সময়ে এসেও সেই এক ফোঁটাও না এই কথাই তার মুখ দিয়ে বেরোচ্ছে, হরিনাম কিন্তু বেরোলো না। তো সেই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের সাত নম্বর শ্লোকে, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশস্য সংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অর্থাৎ ভগবান বলছেন যে সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। যুদ্ধ করো বলতে আমাদেরকে সংসার করার কথা বলা হয়েছে, সংসারটাও তো আমাদের যুদ্ধক্ষেত্র। তাই ভগবান বলছেন যে সর্বদা আমাকে স্মরণ করে তোমরা সংসার করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তাহলে আমাদের কি করতে হবে যে সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করতে হবে, তার নাম কীর্তন করতে হবে, তার হরিকথা শ্রবণ করতে হবে, এগুলো করতে হবে, কাজের ফাঁকে ফাঁকে এগুলো করতে হবে। তারপরে পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অভ্যাস ও যোগ যুক্তে ন চেতসা নান্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থানুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। অর্থাৎ ভগবান বলছে অভ্যাস করতে, এই যে ভগবানের নাম কীর্তন করার অভ্যাস করতে, গীতা পাঠ করতে হবে, ভগবানের নাম কীর্তন করতে হবে, তার লীলা কথা শ্রবণ করতে হবে। হ্যাঁ, তো আমরা সংসারী মানুষ, কিন্তু সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমাদের কিন্তু এগুলো করা উচিত। তাহলে কি হবে, শেষ সময় এসে কিন্তু আমাদের ভগবানের নাম স্মরণে আসবে। কারণ সারা জীবন মানুষ যেটা করে সেই কথাই কিন্তু মৃত্যুর সময়ে তার মনে পড়বে। তো আমরা যদি সংসার করার সাথে সাথে ভগবানের নাম করি তাহলে কিন্তু সেই সময় আমাদের ভগবানের নাম স্মরণে আসবে। তো ভগবান শ্রীকৃষ্ণ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগের পঁয়ষট্টি নম্বর শ্লোকে বলেছেন, মনমনা ভব মদ্ভক্ত মদ যাজি মাম নমস্কুরু মামে বৈশসী সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে। তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্য আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। তো ভগবান এখানে বলছেন যে তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, হ্যাঁ আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই কথা তিনি প্রতিজ্ঞা করে বলেছেন। তো আমাদের উচিত সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করা, ভগবানের নাম করা। শুধুমাত্র বিপদে পড়লেই ভগবানকে স্মরণ করলে চলবে না, কাজের ফাঁকে ফাঁকে সব সময় আমাদের ভগবানকে মনে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।